এরকম ব্যবস্থা করবে কে? আল্লাহ করবে। আবার ভিডিও কল করে বলছে, ভাবি কেউ তো নাই, শুধু তুমি তো একা শুয়ে আছো, মাথার চুল কেটে কেন দেখি, এই দেখাচ্ছে না, দেখায় না। না ভাই কি বলে, ছি ছি ছি।
আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ও ভাবি গো, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। এটা মাথায় বোঝার চেষ্টা করি, কেউ না জানে জানে কে? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ জানি দিলাম নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
ও সোনার চাঁদের আরে, আমার আল্লাহ পাক তোমার এত কাছে, তোমার এত নিকটে, তুমি কি কোরআন বিরোধী ভাবি? তোমার ঘরের মোটা শির অপেক্ষায় আমার আল্লাহ আরো নিকটে। তুমি সবার কাছে ফাঁকি দিতে পারলেও আল্লাহর কাছে ফাঁকি দিতে পারবা না। ও ভাবি, তোমার স্বামী তোমার কাছে না তোমার বাপ তোমার কাছে, না তোমার মা তোমার কাছে, না তোমার ছেলে তোমার কাছে, না তোমার মেয়ে তোমার কাছে, না যে ভিডিও কল করতো ও তোমার কাছে? আল্লাহর কসম, আমার আপনার কাছে হলো আমার হাত, আমার আপনার কাছে আমার পা। ও ভাবি, কতবার ভিডিও কল করেছো, কত কি দেখিয়েছো, আল্লাহর কসম হাত বলে দেবে। আপনার সোনার হাত আপনার হবে না, আপনার মোহাব্বতের হাত আপনার হবে না। তাই সবার চোখে ফাঁকি দিতে পারলো ভাবি গো, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। এই জন্য নবী পাক জবানে বললে, আমি জান্নাত জাহান্নাম ভ্রমণে গিয়ে দেখলাম অধিকাংশ নারী দোজখে জ্বলছে।
কথা বুঝতে পেরেছেন?
আব্বা বলে দিয়েছে যে তুমি এরকম ব্যবহার কোনোদিন করো না যে আমার জামাই আলী যেন কষ্ট না পায়, কারণ স্ত্রীর ব্যবহারে স্বামী যদি কষ্ট পায়, ওই স্ত্রীর আল্লাহ দোজখে দেবে। এখন দুটো একটা ভাবি আছে, স্বামী জানে না, রং নাম্বারে ফোন করে, মানে অন্য জায়গায় ফোন লাগায়, স্বামী মুখ্য, স্বামী বাড়ি আসার আগে নাম্বারগুলো ডিলিট করে দেয়। আবার রাতের বেলা ভিডিও কল করে। আচ্ছা, ভিডিও কল করলে আল্লাহ দেখতে পায় না পায় না? তাহলে যারা ভিডিও কল করছে এরা বিরাট কায়দা জানে, এরা বিরাট কায়দা জানে। ও সব মাথা খারাপ।
ভাইজান আমার বাবাজিরা, ফাতিমা বললেন, মা কেন? বলছে, আব্বু আব্বু আপনি বলেছেন।
কি বলেছি? বলছে আপনি বলেছেন ফাতেমা তোমার কোনো ব্যবহারে আমার জামাই আলী যেন কষ্ট না পায়। শুনলেন কথাটা ভালো না খারাপ কথা?
ভালো না? মেয়ে বিয়ে দিয়ে আব্বা সতর্ক বানিয়ে দিচ্ছে যে স্বামী কষ্ট দিও না, দুঃখ দিও না, স্বামী দোয়া করবে, তুমি আল্লাহর জান্নাতে যাবে, কষ্ট সহ্য করবে। কেন? কার মেয়ে? খাদিজার মেয়ে। কাপড়ের জন্য স্বামীর বলেনি, খাবার জন্য স্বামীর বলেনি, বিছানা নাই শোয়ার জন্য বলেনি, ভালো পানি মশক নাই, ভালো শোয়ার তোষক নাই, স্বামীর বলেছে? জরবান বলেছে? কোনোদিন বলেনি। ফাতেমার বলেছে নবী কোনোদিন বলো না। আব্বা আপনি তো বলেছেন, সেই জন্য আমি আজকে অসুবিধা আছে, আমি সামনে যাব না। কিতাবে লেখা হলো, ফাতেমা বলে আমি কেন গেলাম না? আমার আব্বা বলেছে, ভাবিরা শোনে, আমার আব্বা বলেছে তোমার কোনো ব্যবহারে আমার জামাই আলী যেন কষ্ট না পায়। আজকের এমন পোশাক পরে আছি, এমন পোশাক পরে আছি আজকের, যদি আমি এই হালাতে আমি আমার আব্বার কাছে যাই, আমার পোশাক দেখে, আমার এই অবস্থা দেখে আমার আব্বা আমার স্বামীর উপরে রেগে যাবে, বলবে আহারে আমার কলিজার টুকরির আমার জামাই কত কষ্ট রেখেছে। আর এখনকার ভাবিরা হলো, আব্বা তুই এসেছিস, আর কাপড় দু জায়গা ছেঁড়া ছিল আর তিন জায়গা ছেড়ে দেবে, শুধু কাপড়টা দেখ, এর কি ভাত খাবো। বাপ বলছে জামা কাপড় গুছো, তা লাগলো। এই জন্য এই জন্য বহু মেয়ে তালাক হয়ে যাচ্ছে মা বাপের উঁচু নিচে। হ্যাঁ, নবী বলছে কিচ্ছু দিতে পারিনি, এই নামাজের পাটি আর এই একটা মশক আর একটা তোষক, ছেঁড়া খেজুর পাতা ছবড়া লে খুশির সঙ্গে স্বামীর সঙ্গে ঘর করো, আল্লাহ তোমার জান্নাত দেবে, তোমার জান্নাতের রানী বানাবে। সুবহানাল্লাহ বলে। আর এখনকার মেয়েদের বিয়ে দিচ্ছে, মেয়ে গিয়ে বাপের গলা ধরলো, আব্বা তোর কাছে সাতাশ বছর ছিলাম, আমি চলে যাচ্ছি। বাপ বলছে মা তুই তো আমার চিনিস, আমার বেই যদি কোনোদিন রাস করে শুধু এক কল ফোন করবি, যাবো চোখ তুলে নেবো। এই ঘর সংসার হবে? হ্যাঁ, ও মাস দুই পরে তালাক হবে। এইবারে তো সাহস পেয়ে গেছে ওখানে, আব্বা বলে চোখ তুলে নেবো। এবার মেজো ভাই সবচেয়ে রাগি ঘুরি ধরেছে, ও মেজো ভাই তো সাইকেল উঠে দেড় হাজার বার আমি স্কুলে গিয়েছি, তুই আমার জানের টুকরা ভাই। বলছে কাঁদিস নি, আমার এলাকার নাম দাম বা আমার তুই চিনিস তো? তো বলছে হ্যাঁ। বলছে আমার দুলা ভাই যদি কোনোদিন তোর একদম মারে, যাবো হাত কেটে নেবো, বাড়ি চলে।
সপ্তাহখানেক পরে স্বামী কোনো একটা ভুল পেয়ে রাশ করেছে, বলছে আজকে মারবো দাঁতে, দাঁত ভেঙে দেবো। মেজবার কাছে ফোন লেগেছে, হ্যালো মেজ ভাই দাঁত ভেঙে দেবো বলছে। বলছে দাঁড়া আমি যাচ্ছি। এসে বোনার বলছে আমার চিনিস? কি হয়েছে ভাই? না আমার বোনের নাকি প্রায় মারছিলিস। মারিনি এখন, প্রায় মারছিল, মারিনি, শুধু মারে বলেছে। বলছে প্রায় মারছিলিস। বলছে এরপর থেকে যদি বোন কোনোদিন ফোন করে এসে দাঁতে মারবো, দাঁত সব ভেঙে গুঁড়ো করে দেবো। চলে গেল। ছেলে বাপের সঙ্গে আলোচনা করছে, আব্বা জমি বিক্রি হতে করবো, এ মেয়ে ভিড়ে রাখবো না, বংশ ধ্বংস করে দেবো বলে একদিকে জমি বিক্রি করলো, জাতির কলঙ্ক নারী ছাড়ে দিল। যাও হাঁটো। এইবারে বারো বছর পরে সেই নারীর বিহারের এক বুড়োর সাথে বিয়ে হলো। এইবারে বিয়ে করে দেখছে আল্লাহ এ কি, এ তো বুড়ো। পরে খবর নিচ্ছে যে স্বামীর দোষ দিয়ে মারবো বলে ভাইয়ের ভয় দেখে চলে এসেছি, সে দুতলা বাড়ি করেছে, ফের স্করপিও গাড়ি কিনেছে। হায় হায়, কেন আমার স্বামীর নামে এ কথা বললাম, কেন মেজো ভাইয়ের কাছে ফোন করলাম, আমার আব্বা কেন বললো আমার সৌর দাঁত ভেঙে দেবো। যদি একটু রাশ করতে চাপ দিত, সুখে শান্তিতে ওখানে বসবাস করে ঘর সংসার করতো। উতুনি দেয় বাপ মা, সেই জন্য অধিকাংশ মেয়ে তালাক হয়। ফোন করে বলছো, ও ও মা, আমার শাশুড়ি খুব ডেঞ্জার, গালাগালি করে। মায়ের বলা দরকার ছিল, আমি তো যেরকম মা ছিলাম তো শাশুড়ি তোর মা, আমি তোর কত গালাগালি, কত মেরেছি, কত রাস করেছি, বুকে টেনেছি, শাশুড়ির এরকম ভালোবাসবি, মারুক, ফের আমি বলে আসবো, ফের যেন মারে, মারেন তো বলে না, সব রাস করেছে, এবারে কি বলে আসবো তো যেন মারে, তো তোর মা তো মারবে তো কি হয়েছে। তারপর থেকে শাশুড়ির চাপ কথায় সহ্য করবে যে আমার মা তো এরকম বলেছে, এই তোমার মা কি আমার বিন তোর মারে বলেছে, পনেরো মিনিট দাঁড়া, নিজের টোটো ভাড়া করে বলছে এই বিন আমার বাপের চিনিস, তুই সর্বনাশ, এ কি রে, তা কি করবি, ব্যবস্থা করে দেবো, দুটো একটা সাউরি আছে বিরাট ডেঞ্জার। মেরি কিছুদিন পরে মেয়ে তালাক। নবী বললেন ফাতেমা, তোমার কোন ব্যবহারে আমার জামাই আলী যেন কষ্ট না পায়। আমি নবী জানিয়ে দিলাম, যদি আলী কষ্ট পায়, তুমি যদি মারা যাও, তাহলে আমি নবী তোমার জানাজায়ও যাব না। অর্ডার দেখছে, অর্ডার দেখছে। এই জন্য স্বামীকে খুশি রেখে যদি মারা যান, রসুল বলেছে স্বামী দোয়া করবে, নারীর ঠিকানা জান্নাত। আরো জোরে বলো। সেই জন্য যে কটা ভাবি ওয়াজ শুনতে এসেছো, আজ থেকে স্বামীর উপরে চোবরা করা বন্ধ করো।
স্বামীর উপরে চোবরা করা বন্ধ করো যদি দোজখে যেতে না চাও। ভাবিরা বলছে তো আমাদের বলছে শুধু,
আপনাদের বলছি কেন ভাবি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি জিন্দেগিতে কি করেছিলেন? ও ভাবি গো, স্বামীর উপরে চোখরা করেনি, স্বামীর উপরে চোখ দেখায়নি, স্বামীর হ্রাস করেনি, স্বামীর বড় কথা বলেনি, ক্ষুধার জন্য বলেনি, খাবার জন্য বলেনি, কাপড়ের জন্য বলেনি, ভালো বিছনায় শোয়ার জন্য বলেনি, শুধু স্বামী সেবা করে গেছে, স্বামীর খিদমত করে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেছে। আমার আল্লাহ পাক খাদিজার উপরে রাজি হয়ে গিয়ে মা খাদিজাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়ে দিয়েছে,
যা পৃথিবীর কোন নারী
পাইনি। আল্লাহ জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাদিজার জীবন ধন্য হয়ে গেছে। নবী বললেন কি হয়েছে? বলছে আমার আল্লাহ পাক খাদিজার উপরে খুশি হয়ে গেছে, আমার আল্লাহ পাক খাদিজাকে সালাম বলেছে।
রাসূলুল্লাহ জানান আসমানের নিচে
জমিনের উপরে খাদিজার জোড়া নাই, জোড়া নাই, জোড়া নাই এই দুনিয়া। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে বলুন নারী তাকবীর, নারী তাকবীর।
স্বামীর উপরে সোবরা করব না, যা করেছি আজকের রাতে যদি সময় পাই স্বামীর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব যে ওয়াজ শুনেছি স্বামীর উপরে সোবরা করা যাবে না, বিগত জিন্দেগি যা করেছি, আপনি তো আমার স্বামী, আমি তো আপনার পোশাক, আপনি তো আমার পোশাক, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, ক্ষমা দেন, ক্ষমা দেন, এরপর থেকে বিরাট খিদমত করব। স্বামী ক্ষমা দিলে আল্লাহ ক্ষমা দেবে। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য কোনো ভাবি যদি কারোর কাছে ক্ষমা চায়, ক্ষমা দেবে, যে ক্ষমা দেয় আল্লাহ তার খুব ভালোবাসে। অনেক স্ত্রী মারা গেছে, স্বামী কবরের কাছে বলছে, আল্লাহ আপনি তো রহমান রহিম, আমার গিন্নির কবরে আগুন জ্বলছে কিনা আমি জানি না, আল্লাহ তুমি তো আগুন দিও, ওর কবরে সাপ দিও, নিরানব্বইটা লোক শুনেছি যায়, তুমি ডবল দিও আল্লাহ। কারণ বিরাট অত্যাচার করেছে, বিরাট অত্যাচার করেছে। সেই জন্য স্বামীর বদদোয়ায় কবরে আগুন জ্বলবে, স্বামীর দোয়ায় কবর বেহেশতের বাগান হবে। সুবহানাল্লাহ বলে,
জোরে বলে, সবাই একটু দাঁড়িয়ে যাই। আদাবি সালাম।